কেশি
এরপর ভক্তগণ ব্রজধামের পথে ধীরে ধীরে এগিয়ে চলেছেন। এই স্থানের নাম গঙ্গাসাগর।
যা সব লীলা কইল শ্রীনন্দনন্দ।
আমরা যে স্থানে এসে একটি কীর্তন করেছিলাম সেই স্থানটির নাম হচ্ছে গঙ্গাসাগর। যখন নন্দ যশোদা এরা সমস্ত তীর্থ আদি দর্শন করতে চাইছিলেন, কেদারনাথ, বদ্রীনাথ, গয়া, প্রয়াগ ইত্যাদি এবং তার সহিত গঙ্গা সাগর আদি দর্শন করতে চাইছিলেন। তো কৃষ্ণ বললেন, বাবা আপনি তো এত বৃদ্ধ হয়ে গেছেন, আপনারা এত দূর কোথায় হাঁটতে পারবেন? তো আমি সব তীর্থকে এখানে ডেকে নিয়ে আসছি, আপনারা এখানেই সমস্ত তীর্থকে দর্শন করতে পারবেন।
জয় রাধে জয় কৃষ্ণ জয়।
এখন আমরা শান্তনু কুণ্ডে এসে উপস্থিত হলাম এবং শান্তনু বিহারীকে দর্শন করলাম। আজ পরিক্রমার চতুর্থ দিবসে বহুলাবন এবং বহুলাকুণ্ড দর্শন করে
84 ক্রোশ শ্রীধাম বৃন্দাবন পরিক্রমার আজকে চতুর্থ দিবস। আমরা আসলাম। এই স্থানটি হচ্ছে বহুলাবন। বহুলাবনের মধ্যে বহুলা কুণ্ড দেখতে পাচ্ছেন, বিরাট সরোবর। এক সময় গন্ধর্বরাজ হাহু এবং নর্তকী অপ্সরা রম্ভা এরা ড্যান্স করছিল। আর কি করে গন্ধর্বরা কি করে গান করে, সুন্দর কীর্তন করে, গান করে।
ধীরে ধীরে রাধারানীর মামার বাড়ির দিকে যাত্রা শুরু করলাম। এই স্থানটির নাম মুখরাই।
तीन पीढ़ी है। यहाँ बीच में राधा रानी है और राधा रानी के दाहिनी तरफ राधा रानी की नानी है मुखरा देवी और बाईं तरफ राधा रानी की है कीर्तिदा सतपति।
এই যে এটা দেখছেন, এটা নিয়ে শ্রীমতী রাধারানী খেলা করতেন। এটার বিশেষত্ব এই যে এটা যে স্থানে বাজানো হয় সেই স্থান থেকেই ভিন্ন ভিন্ন ধ্বনি বেরিয়ে আসে।
দেখিতে দেখিতে ভুলিব ভুলিব বা কবে নিজ স্থূল পরিচয়। নয়নে হেরিব ব্রজপুর শোভা নিত্য চিদানন্দময়। নয়নে হেরিব ব্রজপুর
আজ পরিক্রমার পঞ্চম দিবস। আজ শ্রী শ্রী গিরিরাজ গোবর্ধন পরিক্রমা। আহা, এ দৃশ্য কি অপরূপ মনোরম।
বৃষভানুপুরে জনম লভিব, যাবটে বিবাহ।
শ্রীল গুরুদেব গোমাতাকে ভোজন সেবা করাচ্ছেন এবং গিরিরাজের তলদেশে শ্রদ্ধাবনতভাবে গড়াগড়ি দিচ্ছেন। এখন গুরুদেব শ্রী গিরিরাজ গোবর্ধনকে আরতি নিবেদন করছেন। ষষ্ঠ দিনের পরিক্রমা সূর্যকুণ্ড দর্শন। শ্রীল গুরুদেব সহ সন্ন্যাসী এবং ব্রহ্মচারীগণ আরতি, কীর্তন এবং পরিক্রমা করলেন।
আজ পরিক্রমার সপ্তম দিবস। পরিক্রমারত ভক্তগণ প্রথমে গুলাল কুণ্ডে উপস্থিত হলেন এবং এই স্থানটি গাঁটুলি নামে পরিচিত।
তেরি চরণ কি।
আজকে এক দুর্লভ স্থান, রাধা গোবিন্দের হোলি খেলা, হোলি কেলি এবং গ্রন্থি বন্ধন লীলার স্থানে এসে পৌঁছেছি।
পরিক্রমা চলাকালীন আমরা এসে পৌঁছলাম শ্রী বলদেব মন্দিরে এবং দর্শনাদি সম্পন্ন করে আমাদের চক্ষু সার্থক করলাম। অষ্টম দিনের পরিক্রমাতে প্রথমে আমরা দর্শন করি কেদারনাথ মন্দির।
আমরা বদ্রীনাথ থেকে আসলাম কেদারনাথ। কেদারনাথ স্বয়ং শিবজি, যেমন আমরা জানি, শুনেছি ভারতবর্ষে চার ধাম শ্রেষ্ঠ। তার মধ্যে দেখা যায় উত্তরাখণ্ডের মধ্যে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, চার ধাম উত্তরাখণ্ডের শ্রেষ্ঠ স্থান।
गुरु कृपा बिना नहीं कोई साधन बल।
এখন আমরা চরণ পাহাড়িতে এসে পৌঁছলাম।
श्री गुरु चरण कमल भज मन, श्री गुरु चरण कमल भज मन।
এটা হলো বোমাসুর গুফা। এটি শ্রী বলদেব প্রভুর হাত এবং পায়ের চিহ্ন।
জয় রাধে। কৃষ্ণ প্রতিদিন এক এক জায়গায় গোচারণ করতে করতে এই কাম্যবনের মধ্যে বিরাট পর্বতের নিচে বাছুরগুলো ছেড়ে দিয়ে যখন খেলাধুলা করছিল, তখন কৃষ্ণের স্টাফ, বলরামের স্টাফ, তার মধ্যে কি করলো, বোমাসুর এসে সখা হয়ে প্রবেশ করলো। শেষকালে শর্ত ছিল যে হেরে যাবে, যে জয়লাভ করবে তাকে কাঁধে করে ওই পাহাড় পর্যন্ত নিয়ে যেতে হবে।